The body, the body turned blue. It swelled. It bled. Nothing had changed. Nothing. Maybe the manners, ceremonies, pretensions. And amid these hostile landscapes, meandered, meandered the soul. It disappeared, came back, drew near, moved away.
নৃত্যের ঝঙ্কারে তখন মুগ্ধ প্রতিটি দর্শক। মঞ্চে তখন ঝড় তুলেছেন কত্থক নৃত্যশিল্পী তন্বি চৌধুরী। প্রথমবারের জন্য নৃত্যশিল্পী তন্বি চৌধুরীর তত্ত্বাবধানে জিডি বিড়লার সভাঘরে আয়োজিত হয় সোজর্ন। কেবল তন্বি চৌধুরী নন, মঞ্চে নৃত্য পরিবেশন করেন তার নৃত্যগুরু অসীম বন্ধু ভট্টাচার্য। এদিন এই অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ মোহাম্মদ নাদিমুল হক, বিশিষ্ট বংশীবাদক রনু মজুমদার, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ পণ্ডিত তরুণ ভট্টাচার্য, International Human Rights and Crime Control অর্গানাইজেশনের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অরূপ মুখার্জি সহ একাধিক ব্যক্তিত্ব।
Today is always a faded tomorrow. Nothing can ever happen twice. In consequence, the irrevocable fact is that you are
অচিন পাখি কেমনে আসে যায়।
সম্মানিত হলাম দাদার কাছে। Thank you so much. It's not less than my Padma Shri this year. I am very emotional today because I know Tanni for many years. She is like my younger sister and ছোট বোনের মতন, আর she really worships the dance.
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আহ, এটার নাম হচ্ছে The Sojourn, the Stay at Heaven. এটা আমার একটা স্বপ্ন পূরণ, ড্রিম কাম ট্রু। আর আমি আহ, চেয়েছি এটাকে একটা অন্যভাবে সাজাতে, অন্য মাত্রায় এসেছে। তো এটা হচ্ছে আমার গুরুকে tribute, tribute to my guru Asimananda Bhattacharya for his sixty years of journey and Guru Bidushi Amita Dutta. And I'm blessed to have the celestial duo for me, Ronu Majumdar and Tarun Bhattacharya with me. It's a divine occasion. I want everybody to enjoy, come, and I'm blessed, really blessed for having this. Thank you.
এখন ক্লাসিক্যাল থেকে এখন অনেক মানুষ বেশি পপ এই ধরনের ডান্সকে বেশি পছন্দ করে, সেখানে ক্লাসিক্যাল ডান্সকে এগিয়ে নিয়ে যাওয়া ঠিক কতটা কঠিন বলে আপনার কাছে মনে হয়?
না, অ্যাকচুয়ালি এটা কঠিন কিছুই নয়, এটা আমরা কঠিন মনে করিয়ে দিচ্ছি। এটা কোনো কঠিন কিছু নয় যদি মনে সে ভালোবাসা থাকে। আমি ভাবি যে D for discipline, dedication and determination, যদি এইটা থাকে, আমরা যদি আমাদের নিজের গ্রুমিংটাকে, বেসটাকে ঠিক রাখতে পারি, সে ভালোবাসাটা উদ্বুদ্ধ করতে পারি নিজের মনে, ক্লাসিক্যাল ক্লাসিক্যাল ঠিক বলবো। অনেক অনেক বাবা মারা ক্লাসিক্যাল ইনক্লাইন্ড, বাচ্চারা ক্লাসিক্যালি ইনক্লাইন্ড। আমাদের কাছে তো আসছে বাচ্চারা শিখতে, আমার গুরুজির কাছে উপাসনা সেন্টার ফর ডান্স ওরা আসছে শিখতে। তো it's not, we cannot talk about generation, depends upon the home, the guidance from home, কে কিরকম ভাবে তাদেরকে শিক্ষারত করছে।
দেখো, তন্নির যা কোয়ালিটি, এ তো কোনো তুলনা হয় না। কলকাতা শহরে বহু নৃত্যশিল্পী আছে, কিন্তু তন্নির মধ্যে একটা আলাদা আর্টস রয়েছে, আলাদা কোয়ালিটি রয়েছে। আমার খুব কাছ থেকে ওকে দেখা, আজকে যা প্রেজেন্টেশন ও দিল, আমি দর্শক হিসেবে, আমি যদিও খুব একটা নাচ গান আমি খুব একটা বুঝি না, দর্শক হিসেবে আমি প্যাট্রন অফ আর্ট, সেই জায়গা থেকে বলতে পারবো তন্নির যা কোয়ালিটি, এর কোনো কথা হবে না। আমি একজন দর্শক হিসেবে আবার বলছি, অপূর্ব, অপূর্ব।